তালের পিঠাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে আর সেটা কিন্তু খুবই মচমচে। আর আমি এই রেসিপিটা অবশ্যই খুব সহজভাবে বানিয়েছি, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি তালের রসটা কিন্তু ঝাল করে নিয়ে নিলাম, আর এটা কিন্তু ডিপে রেখে দিয়েছিলাম, অনেকদিন পর্যন্ত সংগ্রহ করে নিয়ে নিলাম। আর সাথে চিনি দিয়ে দিচ্ছি, এখানে আটার গুঁড়ি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ো। শুকনো চালের গুঁড়োটা দিলে পিঠাটা কিন্তু খুবই মচমচে হয়। আর হাত দিয়ে ভালোভাবে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আর ভালোভাবে কিন্তু আপনারা চাইবেন ভালোভাবে মেখে নেওয়ার জন্য, যত ভালোভাবে ডোটা কিন্তু একটা আটালো আটালো ভাব করে যদি বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু ফুলনীয় একটা টাইপ আসে আর ভিতরে কিন্তু খুবই ক্রিস্পি হয়। আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আবার আমি কিছুক্ষণ মতে নেব ডোটাকে। আর ডোটাকে কিছুক্ষণ মতার পরে এখানে দিয়ে দিলাম বেকিং সোডা। আর বেকিং সোডাটা কিন্তু আমি আবার সুন্দর করে ভালোভাবে একটু হাত দিয়ে মতে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি নারিকেল, শুকনো নারিকেল। এগুলা সুপার শপে পাওয়া যায় সবসময়, আপনারা কিনে নিতে পারেন। আর শুকনো নারিকেলের গুঁড়াটা যেটা, সেটা আমি দিয়ে দিলাম এখানে। এই শুকনো উপকরণটা দিলে কিন্তু আপনি যে পিঠাটার ভিতরে কিন্তু খুবই মচমচে একটা, আর ফ্লেভারটাও কিন্তু অসাধারণ আসে। আর আপনাদের যদি শুকনো নারিকেলের ওইটা না থাকে তাহলে অবশ্যই আপনারা নারিকেল কুড়িয়ে নেবেন, নারিকেলটা দিতে চেষ্টা করবেন বা ডিম দিতে পারেন। এগুলা দিয়ে পিঠাটা বানিয়ে খেয়ে খাবেন, অবশ্যই খুবই ভালো লাগবে। আমার মাখানো শেষ। এখন গরম তেলে একটু একটু করে আমি ছোটো ছোটো করে লেচির মতন করে দিয়ে দিচ্ছি। আর ভিডিওটি অবশ্যই আপনারা কেটে কেটে দেখবেন না, আশা করি ভালো লাগবে। আপনারা দেখেন আমি কিভাবে বানাচ্ছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার আমাদেরকে খুবই উৎসাহিত করে আরও কাজের আগ্রহিতা বাড়িয়ে দেয়। আর দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু খুবই ফুলে ডবল হয়ে গেছে। আর এই পিঠাগুলো কিন্তু রমজান মাসে কিন্তু অবশ্যই ফ্রিজিং করে আবার রাখা যায়, সংগ্রহ করে কিছুদিনের জন্য আপনারা ইফতারের টাইমে ব্যবহার করতে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে ফুলনিয়ে হয়েছে, খুবই মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এই পিঠাটা খেতেও কিন্তু খুবই অসাধারণ। এই যে দেখেন আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এখন আস্তে আস্তে সবগুলো উঠিয়ে নিচ্ছি।
এখন আমি আবার দিয়ে দিচ্ছি, আবার বানিয়ে নিব। বাকি যে ডোটা ছিল সেটা কিন্তু আবার আমি সুন্দর করে লেচির মতন করে দিয়ে দিচ্ছি। আর আমি আবার সুন্দর করে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু ফুলনীয় ফুলনীয় হয়ে গেছে। এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আশা সব সময় আপনারা আপনাদের বাবুদেরকে এরকম মজার করে নাস্তা খাওয়ার জন্য রেসিপিটি অবশ্যই ট্রাই করে দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। আর ইফতারের সময় কিন্তু এরকম একটা রেসিপির সাথে থাকলে কিন্তু খুবই ভালো লাগে। আর তালের রস কিন্তু আপনারা সব সময় ব্যবহার মানে ফ্রিজে রাখতে পারবেন। যখন সিজনাল অনেক তাল পাওয়া যায় তখন অবশ্যই আপনারা তালটাকে ভালোভাবে চিপে সুন্দর করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপরে আপনারা নামিয়ে সুন্দর করে জাল দিয়ে তারপরে ব্যবহার করতে পারবেন, কিন্তু সেন্টটা কিন্তু এই আগের মতনই থাকবে। আর এদিকে দেখেন আমার ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর পিঠাগুলো কিন্তু খুবই মাশাআল্লাহ। আর একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা এই যে দেখেন খুবই ক্রিস্পি হয়েছিল। আর এগুলো এত মচমচে ছিল, এগুলো সব সময় মচমচা থাকবে অনেকদিন পর্যন্ত। আর আমি এগুলো সবগুলো খাবো না, কিছু আমি ফ্রিজে রেখে দিব। নর্মালি ফ্রিজে নর্মালি রেখে দিলে অনেক দিন পর্যন্ত সংগ্রহ থাকে। আর ফ্রিজে রেখে তারপরে খেলেও কিন্তু খুবই ভালো লাগে, পিঠার স্মেলটাও ভালো থাকে, খেতেও খুব সুস্বাদু হয়। আমি প্রতিনিয়ত ইফতারের সময় কিছু নামিয়ে তারপরে ইফতারের টাইমে আমি এগুলা খাবো, এর জন্য আমি কিছু ফ্রিজে রেখে দিচ্ছি। আর বক্সটাকে আমি রেডি করে নিলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকেন সবাই।